সাজু সুন্দর করে কথা বলতে পারে, তার একটা পেজ আছে এবং সে সাংবাদিকতা করে। সাজুর যে সুন্দর মনোমুগ্ধকর কথার যে ভয়েস, সেটি সে সুন্দর করে ফুটিয়ে তোলে এবং বিভিন্ন জায়গায় প্রদর্শনী জায়গায় গিয়ে সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদের আমাদের উপহার দিয়ে থাকে। সাজু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী, বাগমারা, মান্দা এবং নওগাঁ জেলার মাঝখানের জায়গাটির নাম হচ্ছে ময়নাদিঘি। এই ময়নাদিঘির রোড থেকে যে বিলের ভিতর যে রোডটি এসেছে, এই গ্রামের নাম হচ্ছে, পাশে একটা গ্রাম আছে বিলের শেষে মাঝখানে, গ্রামটির নাম পুকুরিয়া। যে রাস্তায় দাঁড়িয়ে আছি, রাস্তার এই পাশেও পানি, এই পাশেও পানি, চারিদিকে বিল, মনোমুগ্ধকর একটি পরিবেশ। এরই মাঝে দাঁড়িয়ে কথা বলছি আমি আপনাদের বিনোদন বন্ধু আবু সাইদ। আমার সাথে রয়েছেন সাংবাদিক, জার্নালিস্ট, আমার স্নেহের ছোট ভাই সাজু মাহমুদ। কথা বলবো আজকে সাজু মাহমুদের সাথে। কি অবস্থা সাজু মাহমুদ?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? এবং
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমরা হঠাৎ করে এখানে বেড়াতে এসে দেখলাম যে আপনার সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগতেছে। তো কি অবস্থা পেশার?
জি সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সব থেকে বড় আমার পাওয়া এবং ভালো লাগার একটা বিষয়, শ্রদ্ধেয় আমার বড় ভাই আবু সাঈদ ভাইকে পেয়েছি পড়ন্ত বিকেলে। এই জন্য আসলে এই মুহূর্তটা আরো আমার কাছে স্বতঃস্ফূর্ত এবং খুবই ভালো লাগছে।
সাধু সাজু সুন্দর করে কথা বলতে পারে, তার একটা পেজ আছে এবং সে সাংবাদিকতা করে। সাজুর যে সুন্দর মনোমুগ্ধকর কথার যে ভয়েস, সেটি সে সুন্দর করে ফুটিয়ে তোলে এবং বিভিন্ন জায়গায় প্রদর্শনী জায়গায় গিয়ে সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদের আমাদের উপহার দিয়ে থাকে। সাজুকে আজকে প্রশ্ন করব, এই যে সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দর্শক যে দেখার সুযোগ করে দেওয়ার মূল উদ্দেশ্যটা কি?
জি খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই। আসলে এখন মানুষটা বিনোদন কেন্দ্র, বিনোদন হিসেবে সবাই ভিডিও তৈরি করে, আর প্রকৃতি কিন্তু বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। যে প্রাকৃতিক যে দৃশ্যগুলো, সবুজ যে বনায়ন, আসলে এগুলো কিন্তু দৃশ্য বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। সেগুলো কিন্তু আমরা যেহেতু গ্রামের মানুষ, একেবারে গ্রামীণ জনপদে আমাদের বসবাস, সবসময় প্রকৃতির সাথেই থাকি। এই কারণে আমরা চেষ্টা করি প্রকৃতিক যে দৃশ্য, প্রাকৃতিক যে দৃশ্যগুলো, সেগুলো কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তবে আমরা যেহেতু গ্রামে বসবাস করি, কর্মজীবনের তাগিদে কিন্তু গ্রামের মানুষরা দেশের বিভিন্ন প্রান্তে, দেশের জেলা শহরে, দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু কর্মজীবনের তাগিদে কিন্তু ছুটে চলেছে। তারা কিন্তু এই গ্রামীণ জনপদের একটি দৃশ্যগুলো উপভোগ উপভোগ করতে পারে না। দেখেন একটু ক্যামেরাম্যান ভাই একটু দেখেন, এই যে প্রকৃতি, উজানের যে বন্যার পানি, অর্থাৎ উজানের পানি চলে আসার কারণে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি। এই দৃশ্যগুলো কিন্তু যারা কর্মজীবনের তাগিদে দেশের বিভিন্ন প্রান্তে থাকে, তারা কিন্তু এরকম সৌন্দর্য উপভোগ করতে পারে না। তবে কাছের মানুষদের নিয়ে এগুলো কিন্তু অন্যরকম একটি সৌন্দর্য উপভোগ করার মতো জায়গা। এই জন্য আসলে আমি ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। যারা দেশের বাহিরে থাকে, দেশের বিভিন্ন প্রান্তে থাকে, তাদের জন্যই আমার এই ভিডিওগুলো তুলে ধরা।
বুঝতে পেরেছি। সাজুকে আমার সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে বর্তমান সময়ে নিত্য নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করছেন, যারা নিত্য নতুন ভিডিওতে ভিডিও এডিটর এবং ভিডিও নিয়ে যারা কাজ করেন, বর্তমান প্রজন্ম, তরুণ প্রজন্মকে নিয়ে সাজুর কি বার্তা?
আমি একটা কথাই বলবো, পড়াশোনার বাহিরে কোনো বিকল্প নেই। আগে পড়াশোনা করতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, তারপরে আদার্স। এটা হচ্ছে ফোর্থ সাবজেক্ট, ভিডিও বা এই পশ মানে এই পেশাতে আসা, ভিডিও তৈরি করা বা এগুলো আসলে শখের বশে, তবে পড়াশোনার বাহিরে বাইরে নয়। আগে নিজের পড়াশোনা ঠিক রাখতে হবে, তারপরে ভিডিও তৈরি করতে হবে বা আদার্স যেগুলো থাকে সেগুলো করতে হবে। তবে পড়াশোনা, খেলাধুলা, তারপরে আমি মনে করি এই ভিডিওর জগৎ বা ভিডিও শখের বশে তৈরি করা, এটা আমি বেশি মূল্যায়ন করি।
আগে পড়াশোনা তারপর ভিডিও।
জি।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে আড্ডা দিলেন বর্তমান সময়ের জার্নালিস্ট স্নেহের ছোট ভাই Sazu Mahmud. তিনি বেশ কিছু বার্তা দিয়েছেন। সর্বশেষ যে বার্তা দিয়েছেন সেটি হচ্ছে, বর্তমান সময়ে যারা ভিডিও নিয়ে কাজ করছেন তাদের ভিডিও তৈরি করার পূর্বে মনে রাখতে হবে সে ছাত্র, তাই তো?
জি, অবশ্যই, অবশ্যই।
আগে পড়াশোনা, খেলাধুলা, তারপর ভিডিও। এবং ভিডিও নিয়ে যারা কাজ করছেন তাদের একটাই বার্তা থাকবে আমার তরফ থেকে, আপনারা ভিডিও তৈরি করুন এবং সেই ভিডিওতে সমাজের যেন ভালো কিছু দিক তুলে ধরা হয়, ভালো কিছু মেসেজ যেন সেই ভিডিওতে থাকে, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওকে।